নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit এর আর একটা ইম্পর্টেন্ট ভিডিওতে আপনাদেরকে welcome. বন্ধুরা, আমরা বিভিন্ন কারণে বিভিন্ন দরকারে বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট খুলে থাকি। মনে করুন আমার বাড়ি থেকে কিছুটা দূরে একটা স্টেট ব্যাংক আছে, তো আমি ভাবলাম যে আমার স্টেট ব্যাংকে অ্যাকাউন্টটা খুলে নিই। এবার দেখা গেল চাকরির সূত্রে আমি যেখানেই গিয়ে থাকি না কেন, সেখানে হয়তো স্টেট ব্যাংক কাছাকাছি নেই, সেখানে হয়তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে বা ব্যাংক অফ বরোদা আছে বা ইউনিয়ন ব্যাংক আছে। আমি কি করলাম, আমি সেখানে একটা অ্যাকাউন্ট খুলে নিলাম। কেন? আমার চাকরি ওখানে, সুতরাং কাছাকাছি হবে, আমি আর একটা অ্যাকাউন্ট খুলে নিলাম। এইভাবে বিভিন্ন কারণবশত আমাদের মাল্টিপল অ্যাকাউন্টস হয়ে যায়, মানে আমার বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট হয়ে থাকে। এবার আস্তে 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 দেখা যায় যে কখনো কখনো যে একটা অ্যাকাউন্ট হয়তো আমি ভুলেই গেলাম যে আমার ওই ব্যাংকে কোনো অ্যাকাউন্ট আছে। কি প্রবলেম হতে পারে, আপনার কি সমস্যা থাকতে পারে যদি এরকম আপনার 4-5টা অ্যাকাউন্ট হয়ে গিয়ে থাকে বিভিন্ন ব্যাংকে, বা একটা ব্যাংকেই হয়তো 3টে অ্যাকাউন্ট আছে, এই ধরনের যে মাল্টিপল অ্যাকাউন্টস হয় তার ফলে আমাদের কি সমস্যা হতে পারে যদি আমরা সেটাকে পার্মানেন্টলি ক্লোজ না করি, আজকে সেই নিয়ে কথা বলবো। এছাড়া কি কি চার্জেস কাটতে পারে সেটা নিয়েও আমি কথা বলবো। বন্ধুরা, ভিডিও অনেক আনছি, কাজের ভিডিও আনছি, ফ্রডস নিয়ে অনেক ভিডিও এনেছি, সোশ্যাল ইস্যুস নিয়ে অনেক ভিডিও এনেছি। তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে কাইন্ডলি একটু লাইক দেবেন, নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তাহলে চলে আসছি টপিকে। দেখুন, অ্যাকাউন্ট খোলার কারণগুলো আমি আপনাদেরকে বললাম। এবার মনে করুন আপনি কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন, যেটা আপনার তারপরে কিছুদিন পরে মনে হলো যে আমি আর অ্যাকাউন্টটা রাখবো না, আমাকে বন্ধ করে দিতে হবে। তাহলে কিছু চার্জেস আছে। কীরকম? আপনি যদি কোনো অ্যাকাউন্ট খোলার 14 দিনের মধ্যে অ্যাকাউন্টটি বন্ধ না করেন তাহলে কিন্তু সেটি কন্টিনিউ হচ্ছে। কিন্তু যদি আপনি বন্ধ করে দিতে চান যে আমি আজকে অ্যাকাউন্টটা খুলেছি, হঠাৎ আমার উইদিন 14 ডেজ আমার মনে হলো যে না, আমার এই অ্যাকাউন্টটার দরকার নেই। আপনারা জানেন জনধন যোজনা যখন চালু হয়েছিল প্রচুর মানুষ এরকম অ্যাকাউন্ট খুলেছিল এবং তারপরে দেখা যায় যে তারা সে অ্যাকাউন্টটা আর মানে চালুই রাখে না, সেখানে পয়সা জমা করে না, তোলে না, ভাবে যে সরকার টাকা দেবে তবে ব্যবহার করব। অ্যাকাউন্টগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়, ডরম্যান্ট হয়ে যায়। তো ইনঅ্যাক্টিভ কী করে হয়, ডরম্যান্ট কী করে হয় সেটা নিয়েও আমি ভিডিও করেছি, পারলে একবার আপনারা দেখবেন, আমি আই বাটনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে যেটা বলছিলাম যে আপনি এবার 14 দিনের মধ্যে যদি অ্যাকাউন্টটা বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার থেকে ব্যাংক কোনো চার্জ কাটবে না। 14 দিন থেকে 1 বছর এর মাঝখানে যদি আপনি অ্যাকাউন্ট বন্ধ করতে চান তাহলে কিন্তু ব্যাংক আপনার থেকে চার্জ নেবে। চার্জটা পরে আসছি। 1 বছর হয়ে গেলে, আপনার অ্যাকাউন্টটা যদি 1 বছর হয়ে যায় তারপরে গিয়ে আপনি বন্ধ করতে চান তখনও কিন্তু ব্যাংক কোনো চার্জ নেবে না। তাহলে কি দাঁড়ালো যে আমি অ্যাকাউন্ট খোলার 14 দিনের মধ্যে যদি অ্যাকাউন্টটা বন্ধ করে দিই তাহলে আমাকে কোনো চার্জ দিতে হবে না ব্যাংক থেকে। আর 1 বছর পরে যদি বন্ধ করে দিই তাহলেও কিন্তু ব্যাংকে আমাকে আলাদা করে কোনো চার্জ দিতে হবে না।
কিন্তু এই 14 দিনের পর, মানে 15তম দিন থেকে নিয়ে এক বছর পর্যন্ত এর মাঝখানে যদি আপনি অ্যাকাউন্ট বন্ধ করতে যান, তাহলে কিন্তু ব্যাংক আপনার থেকে চার্জ নেবে। কত চার্জ নেবে? 500 টাকা প্লাস জিএসটি, 18% জিএসটি, সুতরাং ওখানে আরও 90 টাকা, সুতরাং 590 টাকা কিন্তু ব্যাংক আপনার থেকে চার্জ কাটবে। এটা হচ্ছে শুধুমাত্র অ্যাকাউন্ট ক্লোজ করার জন্য। এছাড়া যদি আপনার কাছে এটিএম কার্ড থাকে, যদি আপনার কাছে চেক বই থাকে, তার যে চার্জেসগুলো হবে সেগুলোও কিন্তু ব্যাংক কাটবে। এখানে বলে রাখি, অ্যাকাউন্ট যখন ক্লোজ করবেন তখন আপনার কি কি দরকার পড়বে? তখন আপনার দরকার পড়বে আপনার পাসবইটা, আপনার যদি চেক বই অ্যাপ্লাই করে থাকেন সেই চেক বইটা আর এটিএম কার্ডটা। এই তিনটে জিনিস কিন্তু আপনাকে ব্যাংকে গিয়ে জমা করতে হবে। অ্যাকাউন্ট যখন ক্লোজ হবে এগুলো আপনি মেক শিওর করবেন, এগুলো আপনি নিশ্চিত করবেন যে আপনার সামনে যেন এই জিনিসগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া হয়, চেকবুকটা যেন ছিঁড়ে ফেলে দেওয়া হয়, এটিএম কার্ডটা যেন ভেঙে চুরে দেওয়া হয় এবং পাসবইটাও যেন ছিঁড়ে ফেলে দেওয়া হয়, মানে ডিস্ট্রয় করে দেওয়া হয়। অ্যাকাউন্ট ক্লোজার যখন হবে এই জিনিসগুলো কিন্তু পার্মানেন্টলি ডিস্ট্রয় হয়ে যাবে, এটাকে কিন্তু আপনাকে মেক শিওর করতে হবে। তাহলে বন্ধুরা দু তিনটে জিনিস পরিষ্কার করে দিলাম যে কি কি লাগবে। এরপরে একটা পয়েন্ট যেটা আপনাকে মাথায় রাখতে হবে, যদি আপনার জয়েন্ট অ্যাকাউন্ট হয়, আপনি আপনার মিসেস, বা মনে করুন আপনি যদি লেডি হন তাহলে আপনার হাজব্যান্ডের সঙ্গে হয়তো জয়েন্ট অ্যাকাউন্ট করেছেন, বাচ্চার সঙ্গে হয়তো জয়েন্ট অ্যাকাউন্ট করেছেন, এখানে কিন্তু যখন অ্যাকাউন্ট ক্লোজ হবে আপনার কাছে কিন্তু কোনো অপশান নেই, আপনাকে কিন্তু এই জয়েন্ট অ্যাকাউন্ট হোল্ডারকেও সাথে করে নিয়ে যেতে হবে। মানে আপনারা দুজন স্বামী স্ত্রী যদি অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে দুজনকেই ওখানে প্রেজেন্ট থাকতে হবে অ্যাকাউন্টটা ক্লোজারের সময়তে। আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন ওখানে দুজনের সিগনেচার হতে হবে, ব্যাংক দুজনকেই দেখতে চাইবে যে হ্যাঁ দুজনের সহমতি অনুযায়ী অ্যাকাউন্টটা ক্লোজ হচ্ছে। এখানে আইদার আর সার্ভাইভার থাকুক বা জয়েন্টলি থাকুক, প্রেজেন্ট কিন্তু দুজনকেই থাকতে হবে। যদি তিনজনের অ্যাকাউন্ট হয় তিনজনকেই কিন্তু প্রেজেন্ট থাকতে হবে অ্যাকাউন্ট ক্লোজারের সময়। যেরকম খোলার সময় তিনজনকে প্রেজেন্ট থাকতে হবে, বন্ধ করার সময়তেও তিনজনকে প্রেজেন্ট থাকতে হবে। এই জিনিসগুলো কিন্তু বন্ধুরা মাথায় রাখবেন। এবার আসছি যে আমি যদি বন্ধ না করি, ফেলে রেখে দিই, তাহলে আমার কি প্রবলেম? আমার কোনো প্রবলেম নেই, পড়ে আছে পড়ে আছে। না, প্রবলেম আছে। কীরকম প্রবলেম আছে? আপনি যে এটিএম কার্ড নেন, আপনি যে চেক বই নেন, তার চার্জেসগুলো হয়, আপনাকে ব্যাংক যে এসএমএস পাঠায় তার চার্জেসগুলো হয়। এই চার্জেসগুলো কি হবে, আপনি যদি সেটাকে ইউজ নাও করেন এই চার্জেসগুলো কিন্তু জমা হতে থাকবে। প্রত্যেক বছর এটিএম মেনটেন্যান্স চার্জ হয়, আপনার চেক বই যে ইস্যু হয়েছে তার একটা চার্জ হবে, এসএমএসের চার্জ হবে, এই চার্জগুলো জমা হতে থাকবে। এবং আপনি যদি আজ থেকে 5 বছর পরেও সে অ্যাকাউন্টটা চালু করতে চান, মানে আপনার তো ততক্ষণে ডরমেন্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে এই সমস্ত চার্জগুলো পেমেন্ট করতে হবে। এবার আপনি বলবেন না আমার দরকারই না, আমি ওই ব্যাংকে অ্যাকাউন্টই খুলবো না, আমার স্টেট ব্যাংকে আছে, আমি স্টেট ব্যাংকে আর অ্যাকাউন্টই খুলবো না, আমি অন্য ব্যাংকেই চালাবো অ্যাকাউন্ট। কিন্তু না, আপনি জানেন না যে আপনার কখন কোথায় দরকার হতে পারে। হয়তো এমন হলো যে আপনার বাড়ির নিচেই বা দুটো বাড়ি পরেই হয়তো স্টেট Bank খুললো, তখন আপনার কত আফসোস হবে যে ইস, আমার স্টেট ব্যাংকে অ্যাকাউন্টটা ছিল, যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্টটা চালু রাখতাম তাহলে আজকে কত ভালো হতো। চালু রাখেননি কোনো অসুবিধা নেই, কিন্তু অ্যাকাউন্টটা বন্ধ করাটা জরুরি। কারণ আপনারা নিশ্চয়ই জানেন প্রত্যেকটা কাস্টমার যখন একটা ব্যাংকে যায় তার একটা কাস্টমার আইডি তৈরি হয়, CIF ID বলে, কাস্টমার আইডেন্টিফিকেশন নাম্বার। সেই নাম্বারটা তৈরি হয় এবং এই নাম্বারটা কিন্তু আপনার কাছে মানে ব্যাংকের কাছে থেকেই যাবে। আপনি যদি ব্যাংকে অ্যাকাউন্টটা বন্ধ করেন তবেই মাত্র ওই যে সিআইএফটা জেনারেট হয়েছিল ওই সিআইএফটা বন্ধ হয়ে যাবে। এবার আপনি যদি বন্ধ না করেন, পরবর্তীকালে ওই ব্যাংকেই একটা অ্যাকাউন্ট খুলতে যান, তখন Bank বলবে আপনার তো অলরেডি একটা সিআইএফ আইডি আছে, আপনাকে সেই সিআইএফ আইডির এগেনস্টেই অ্যাকাউন্ট খুলতে হবে। মনে করুন একটা নাম্বার আমার জন্য জেনারেট হয়ে গেছে 78609070, এরকম করে একটা নাম্বার তৈরি হয়ে গেছে, আর সেই নাম্বারটা পার্মানেন্টলি থেকে যাবে। পরবর্তীকালে যখন আমি অন্য একটা অ্যাকাউন্ট খুলতে যাব কোনো কারণবশত আমার ওই সিআইএফ এর এগেনস্টেই খুলবে, এবং যখনই দেখবো ওই সিআইএফ এর এগেনস্টে একটা অ্যাকাউন্ট পড়ে আছে যার চার্জেস পেন্ডিং রয়ে গেছে, মনে করুন 500 টাকা 700 টাকা, আগে Bank বলবে আগে ওইটাকে আপনি চালু করান, তারপরে ওটাকে বন্ধ করান, ওই চার্জেসগুলো পেমেন্ট করুন, তারপরে আপনার নতুন অ্যাকাউন্ট খুলবে। সুতরাং এই জন্যই আমি ভিডিওর থাম্বনেলে দিয়েছি যে ব্যাংক অ্যাকাউন্ট স্থায়ীভাবে বন্ধ করুন, পার্মানেন্টলি বন্ধ করুন, এটাকে ছেলে খেলা হিসেবে নেবেন না, কারণ ক্ষতিটা আপনার, ব্যাংকের কোনো ক্ষতি নেই, ক্ষতিটা আপনার। সুতরাং আপনার ভালোর জন্য আপনাকে এই নলেজের ভিডিওটা আমি দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, কারণ অনেকেই না এই জিনিসগুলো খুব হালকাভাবে নেয়, ও ঠিক আছে পড়ে আছে পড়ে আছে থাক গিয়ে কী হবে, এখন তো সরকার টাকা দেয় না, জনধন যোজনা টাকা দেয় না, এখন কী করবো, ধর থাকুক পড়ে আছে, ও আবার কে যাবে ঝামেলা এত, লোক এরকম ভাবে, কিন্তু নয়, এরকম নয়। দরকারটা আপনারই হবে, আজ না হোক কাল, সেখানে ক্ষতিটা আপনারই হবে, আজ না হোক কাল। সুতরাং বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের কাজের ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।